আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব পটল দিয়ে বড় মাছ দিয়ে ঝোল। আমি এখানে মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাছটা প্রথমে ভেজে নিচ্ছি। গরমের দিন পটল আলুর ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। সেই সাথে আমি একটু ঢেঁড়স ভাজিও করে নিচ্ছি। দেখুন ঢেঁড়স ভাজিটা খুব সুন্দর কালারফুল হচ্ছে। পটল আলুগুলো ধুয়ে ঝরিয়ে নিয়েছি। ঢেঁড়স ভাজিটাও প্রায় হয়ে গেছে, খুব সুন্দর একটি কালার এসেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পটল ও আলু সামান্য নুন হলুদ দিয়ে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। পটল আলু ভেজে মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই দারুণ হয়। আর এই গরমের মধ্যে পটল খুবই মজাদার একটি সবজি। ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা বাটা ও রসুন বাটা পরিমাণ মতো। আমি মশলাটা কিছুক্ষণ ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি একে একে অন্য মশলাগুলো দিয়ে দেব। কিছুক্ষণ ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে ভেজে রাখা পটল ও আলু আমি দিয়ে দেব। মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। পটল ও আলু আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এই রান্নাটা দেখতে যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ স্বাদ। আশা করছি আপনাদেরও ভালো লাগবে, অবশ্যই ট্রাই করবেন। খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছের টুকরোগুলো। ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। আরও দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন মাশাআল্লাহ, এখন এই তরকারির কালারটা দেখতে খুব সুন্দর এসেছে। আশা করছি খেতেও ভালো লাগবে। খুব সুন্দর হয়ে গেছে পটল আলুর ঝোল মাছ দিয়ে। তো আজকের রান্নাবান্না এই পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। বড় মাছ দিয়ে পটল আলুর ঝোল খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের রেসিপিটি কেমন হয়েছে লিখতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের ভিডিও ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। ইউটিউবে সাবস্ক্রাইব দিতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রান্না বিলাস পেজের পাশে থাকবেন। আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।